ফিরনি ডেজার্ট হিসাবে আমরা বড় বড় রেস্তোরাঁ থেকে বহু মূল্য দিয়ে নিয়ে থাকি। খুব সহজেই কিন্তু আমরা ঘরে বানিয়ে নিতে পারি। দুধ বসিয়ে দিয়েছি গ্যাসে, আর গোবিন্দভোগ চালটাকে একটু মিক্সিতে চালিয়ে দারদারা করে নিয়েছিলাম, সেটাকেও দিয়ে দিয়েছি। খুব ভালো করে দুধের সঙ্গে জাল করে নিতে হবে। আর জাল হয়ে গেলে বেশটা তখন দিয়ে দেবো এর মধ্যে কেশর। কেশর তার নিজস্ব রং ছাড়তে শুরু করেছে দেখো।
আর ফিরনি তুমি যদি রেশিও মেনে করো না, তাহলে ফিরনি কিন্তু তোমার টেস্টি হবেই হবে। রেশিও হলো 1:4, 4:8, মানে 1 লিটার দুধে তোমাকে 4 চামচ চাল নিতে হবে আর 8 চামচ চিনি। এই রেশিও মেনে যদি ফিরনি করো, ডেফিনেটলি তোমার ফিরনি ভীষণ টেস্টি হবে। আর ফিরনি করার সময় নাড়া একদম বন্ধ করলে হবে না, তলা দিয়ে লেগে গেলে কিন্তু ফিরনি ভালো লাগে না। ফিরনিটা বেশটা গাঢ় হয়ে এসছে, তখন এখানে চিনি ব্যবহার করেছি। চিনি দিয়েও খুব ভালো করে জাল করে একদম গাঢ় করে নিতে হবে। আর নামানোর আগে এখানে আমি এলাচ পাউডার ব্যবহার করেছি। এলাচ পাউডারের ফ্লেভারটা খুব সুন্দর লাগে, তোমরা অবশ্যই ব্যবহার করো। আর এখানে সামান্য একটু গোলাপ জল আর একটু কেওড়া জল ব্যবহার করেছি। এটা ফিরনিতে দিলে ফিরনির স্বাদ গুণ খুব ভালো হয়, খেতেও খুব সুন্দর লাগে। যে কোনো অকেশানে ঘরে বানালে গেস্টরা কিন্তু হ্যাপি হয়ে যাবে, ভীষণ ভীষণ টেস্টি হয় খেতে।